ওই এক বেটায় দুইটা বিয়া করছে। আচ্ছা। দুই বউরেই সমান অধিকার দেশে, কাউরে কখনো দুই চোখে দেখে নাই, সবাইরে সমান চোখে দেখছে। মানে প্রকৃতির কি কুদরত, হঠাৎ করে দুইটা বউ একই দিনে মরে গেছে। তো বেটায় চিন্তা করছে, আমি যেহেতু দুই বউর সাথেই সমান ইনসাফ করছি, এদের মৃত্যুর পরে আমি তাদের সাথে সমান ইনসাফ করব। তো বেটায় চিন্তা করলো কি, দুই বউরে একসাথেই গোসল করাইবে। একসাথে গোসল করাইছে, একসাথে জানাজা দেবে, একসাথে জানাজা দেছে। তারপরে যখন তারে কবর দিতে নিয়ে যাবে, তখন ঘর থেকে বাইর করবে, আর একটা ঘরে তো দরজা একটাই থাকে। তখন করবে কি, বেটায় চিন্তা করছে, আমি একসাথে আমার দুই বউরে যেহেতু বের করবো, তো আমার আর একটা নতুন দরজা বানান দরকার। তো মিস্ত্রি গো আইনা কাটায় কোটায় একটা দরজা বানাইছে নতুন, বানায় দুই দরজাটা সমানভাবে বউ দুজনে বাইর করিয়া নিয়ে যায় দাফন দিয়ে আসছে। ওদিনকার রাত্রে বেটায় ঘুমানোর পরে তার স্বপ্নে এক বউ আসছে, আইসে কয়, তুমি ছোটটারে নতুন দরজাটা বাইর করছো আর আমারে পুরান দরজাটা বাইর করছো, আমি আগের থেকেই জানতাম যে তুমি তোমার ছোট বউরে বেশি ভালোবাসো। মাতারি গলায় গিয়া কয় না, কলজা কাইটে দিলেও কয় লবণ কম হইছে।